না, যদি ভাঙ্গে থাকে তাহলে কি পাবো?
ভাঙবো না, ভাঙবো না।
দি রনছে আমি দেখি। এই যে।
কি দেখবা?
এই যে।
এই বেটা।
কাকু, বাজারে আইছেন নিন্না নিয়ে?
কও। হ্যাঁ, হরেক মাল নিয়েছি।
হরেক মাল?
হ্যাঁ।
বেচবা নিয়ে গেছেন কি না এমনি দেওয়া নিয়ে গেছেন?
বেচবা নিয়ে গেছি।
আমার যে বালতি নাকছিল একটা।
বালতি নাকছে, বালতি না, মেলা বালতি হ্যাঁ, কয়টা নিবা তুমি বালতি?
আছে, আছে কি? আছে না নাই?
এ, বালতি নাই। বালতি তো না, আর দেখছো, একবারে আরে বাজাজ কোম্পানির মাল।
হইছে না, বালতি ভালো না, সেই জন্যই তো।
এই শব্দ দেখছাও?
শব্দ কাটালো কিন্তু রোয়া কম
হ্যাঁ, একবার আর খুব শক্ত, বিরাট ভালো কোম্পানির মাল এটা।
ভালো কোম্পানির কি?
হ্যাঁ। তুমি দাও না, তোমার থাবড়াই দিলাম।
মেলা ভালো না, হক তো মেলা।
হ্যাঁ, মেলা হক তো।
পানি পড়বো না তো আবার হিন্দু দিল কথা।
না, পানি পড়বো কা? তুমি পানি ভালো বালতি।
যদি যদি পানি দেওয়ার পর যদি পড়ে যায় গা?
তোমাকে আমি ফোরালা বালতি দিয়েছি কি? কয় পানি দেওয়ার পরে পড়ে যায়। তারপরে এই পানি, এটা নতুন বালতি, পানি আনে দাও না।
নতুন বালতি।
হ্যাঁ।
শক্ত আছে তো?
শক্ত, তোমার তো থাবড়াই দেখাইলাম, আর কত থাবড়াই দেখাবো?
দেখি কিবা করে দেখাইলেন?
এই যে একবারে আরে,
তার মানে এটা ভাঙবো না?
না, এটা কি করে ভাঙবো তুমি?
বাড়ি দিলে ভাঙবো না?
না।
হ্যাঁ?
না।
বাড়ি দিন যদি ভাঙে।
এই যে দাও, আশা দিলাম। দাও তো, ভাঙছে নাকি? ভাঙ নাই।
ভাঙে নাই?
না।
না, যদি ভাঙে থাকে তাহলে কি পাবো?
ভাঙবো না, ভাঙবো না।
দি রনছে আমি দেখি। এই যে।
কি দেখবা?
এই যে।
এই বেটা।
এ, ভাঙে গেছে গা।
তোমার কি অবাকের ভাঙবার গেছেন বালতি?
এ, কি বালতি আনছেন এটা? এত ভালো গপ্প করলেন, গপ্প, এখন গপ্প মিছা কথা।
আরে বেটা, বালতি এনে খুলে খুলে বাইরে থাবড়াই দেখাইলাম তুমি। তোমার কি এই যে নাক শুনতে ভাঙবার গেছি?
হইছে, আমি কি নিম নাম জামগা?
আরে বেটা, এই খারাপ।
খারাপ।
ওই যে বালতিতে ভাঙলে, বালতির পাশে দেবো না।
পয়সাটা আমি জানি নাকি?
তোমারে কইছি।
বালতিটা আমি কিনছি কি?
তোমারে কইছি বালতি।
বালতিটা আমি কিনছি কি? আমি গ্যারান্টি দিছি, গ্যারান্টি।
কি হইছে? কি হলো?
বালতি বাজাজ কোম্পানি বালতি, থাবড়াই থুবড়াই দেখে, এই বইলো বইলে দেখে, বেটা ভাঙবো না। এবার আসার তো দিলাম, সেই তো বালতি ভাঙলো না।
তাহলে এখন ভাঙলো কে?
আর বেটা।
ডুপ্লিকেট বালতি এটা। ডুপ্লিকেট বালতি নিয়েছে।
এই বালতি নূর খারে নাচন মেরে দিছে, নাচন মেরে দিল, বালতি থাকবো।
এই কাহিনী বালতি।
ওটা তো লোহার বালতি
কি গপ্প না দিছে, আয়ারা কয়, এই বালতি ভাঙবো না, থাবড়ায় থাবড়ায় দেয়।
এই আমি তো থাবড়াই, আমার কাছে কি ভাঙছে?
আমি কি করলাম, ভাঙলো কে?
হ্যাঁ?
পয়সা পাতি দাম না।
বাংলা খা।
পয়সা পাতি আমি দাম না।
এই বেটা, পয়সা দিয়ে দাও।
কে পয়সা দিব?
বালতির পয়সা দিয়ে দাও।
বালতির পয়সা দিয়ে দাও।
আরে, আমি কিনি না।
মানুষ পাইছাও, আর তুমি জানি না বালতি, এটা কি লোহা পাইছাও?
আমি থাবড়াই থুবড়াই দিয়েছি, তুমি বালতি ভাঙবা।
আমি কিনি নাই তো।
বালালে পয়সাটা দিয়ে থেকে যাও, বাজারে মানুষ মেলা আছে, আইলে হারে কিন্তু দাঁত থাকবে হিরো করে কিন্তু কাটবো না।
হ্যাঁ, দাঁত থাকবো না। পচা বালতি।
পয়সা দিয়ে দাও।
এই বালতি কি করে দাও?
একবার বালতির মধ্যে, বালতির মধ্যে খাড়াই আর নাচন মেরে দিছে।
বালতি জরিমানা রেখে দাও,
কত আছে?
100 টাকাই নুম বেটার কাছে উনি।
100 টাকা দিমু আনের বেশি করে।
হ্যাঁ?
কত এটা?
এটা খুব
গ্যারান্টি, বেড়া আছে, কয় গ্যারান্টি মাল একবারে বাজাজ না ফাজাজ কোম্পানি।
হ্যাঁ, বাজাজ কোম্পানি, তোমার থাবড়াই থুবড়াই দেখাইলাম আমি।
পাড়া দিছিলাম।
এ পাড়া মানে চার তোর
কয়, কয়, আর কয়, চেঙ্গা দিলেও কিছু হবো না।
এই বেটা, তুমি 100 টাকা দাও।
চেক করে দিহি। চেক করে।
পাড়া দিছিল ওটার উপরে।
পাড়া দিছি, হ, পাড়া দিছি।
এই পাড়া দিলে তো ভাঙবই।
পাড়া দিয়ে একবারে একবারে ও নাচন মারছে।
নাচন মারছে। আনে তাহলে কইলেন নাকি যে ভাঙবো কইল?
তোমার নাচা দিবার গেছি আমি।
পয়সা না দিলে বেটা ছাড়বো এখন।
আনে ও কথাটা কইলেন নাকি? যখন আমি ই করবার নিকে নইলাম, আনে কথাটা কোন যে পাড়া দিলে ভেঙে যাবো।
কি কম আমি? তুমি আমার হাতে নিয়ে দেখতেছাও, তুমি ফের থুয়ে হেরে যে মাটির মধ্যে থুয়ে যে নাচন মেরে দিব,
না, জানুন না, গ্যারান্টি দেবে শুনি।
দাও, দাও।
বালতি ভাঙে নিছে পয়সা তো না।
না না পয়সা পাতি দাম না, আমি
টাকা দাও, টাকা দাও।
এই দাও,
দাম না,
এই বেটা পয়সা দিয়ে দাও, পয়সা দিয়ে
এই শোনো,
এই পয়সা দিব না আমি।
দাও বেটা, একবারে তাড়াতাড়ি পয়সা দাও।
পয়সা দিয়ে দাও।
পয়সা পয়সা নাই কি আমার কাছে?
পয়সা না থেকে টাকা দাও,
তো আমি কি নিই না কে?
কত কত কাকু কত
টাকা দাও, টাকা দাও।
চেক করবার নিকে নইছি, ভেঙে গেছে গা।
বেটার কাছে আমি 100 টাকাই নেবো।
কত বালতির দাম কত?
বালতির দাম হলো 50 টাকা।
50 টাকা সে গ্যারান্টি, এত গ্যারান্টি দিল আমি ভেঙে গেল গা।
হ্যাঁ 50 টাকা তুমি বাংলা, তার জন্য 50 টাকা জরিমানা, 100 টাকা দাও।
তুমি একলাই ভাঙ্গে
একলাই ভাঙে না, এই যে একলাই ভাঙে না, ই এবকের থাবুর দেয়,
তুমি বাংলা কে?
পয়সা দে দাও।
আমার দেয় এবকের থাবুর দেয়।
আমি থাবড়াই আর ঢোলে নাকল বাজাই ধানছি তারা একের সই রেখে না তাড়াতাড়ি পয়সা দাও, পয়সা
আমি পাড়া দিলে আমার শেষ। নাচতে মেরে দিছি, পয়সা হবো না।
দাও বালতি ভাঙছো আনতো পয়সা দেন কই
হ্যাঁ দাও, পয়সা দাও।
দাও।
রোল আমি দিতেছি, এই যে 20 টাকা আছে, ধরুন 20 টাকা রেখে দেন। এটা ভাঙছি ওটা তার আমার হইলো না।
বেড়ে 100 টাকার 1 টাকা কম নেব না।
20 টাকা বুঝাই দিনছে।
এক কাম করেন 20 টাকা আর না ও আসুন এই লেকচার মারে ভাঙবো না।
না গো, আমি থাবড়াই থুবড়াই দিয়েছি, আরো আছে বালতি,
আর আছে এত লেকচার মারেন কে?
তাহলে আরো ভাঙে, তার মানে আরো ভাঙে নি, আরো জরিমানা নিবো আমার কাছে কোন।
আরো আছে।
রাও তুমি এক সব রাও তুমি আর লেকচার মারছা না কাকু 20 টাকা নেন এখন জান 50 টাকা না নিলে তাহলে জান কে লেকচার মারেন কত?
না আমি 20 টাকা নিব না। কে কে লেকচার মারি আমি থাবড়াই থাবড়াই দিয়েছি বালতি, খালি একটা বালতি, আমার আরো বালতি আছে।
ভুল 10 জনেরই আছে। 20 টাকা আমার এখন
আমি পিলপিলি হুদ্দা নিয়ে আইছি।
ও ওই যে 20 টাকা দিলাম, আর নাই কে তো, আর
আর 10টা দাও। কে বলে না আর
না আমি মানবো না, টাকা দাও, টাকা দাও।
কি একটা বিপদে বললাম না।
এই বেটা পয়সা না দিলাম, তোমার কাছে পয়সা আছে না, টাকা দাও।
নাই কে আমার কাছে নাই, এই যে পয়সা নাই, নাই নাই
তুমি কি খাম খেলে আরম্ভ করছাও
পকেট তো আছে আবার মেলাডি পয়সা নাই।
পয়সা নাই।
ফকিরের জাত দিহি।
বেড়া? তো তুমি আরে খুব ই বিন্দাইছাও, শুটিং শুটিং করে আইছাও, তোমার পকেটে পয়সা তুমি বালতি কিনবার
না ওই যে 20 টাকা দিলাম, নিন গে যান।
হায় রো হাসাই
আইছাও।
20 টাকা হাসাই নাই কে?
নাই পয়সা ফকির বংশ।
না গো, ফকির বংশ না গেছে।
তেলি তেলি টেহা নাই, পকেট তো আছে, পকেট তো আছে।
আমি পকট না আছে বেড়ার পকট আলাম
এই বেটা তোমার কাছে পয়সা না, তুমি আমার কাছে বালতি বিছাইলি পারতা, আমার দাম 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 দেখে বেটা।
এ পয়সা নাই তুমি এক কাম করে না কাকু,
ভাঙে জায়গা আনে বলতে।
কান ধরে উঠাবা দাও, পয়সা না দেয়।
এক কাম করে না শুনুন, 20 টাকা না ফকির পুরান তুমি তো আনেও লেকচার মারো নাকবো বালতি ভাঙবো না, আর তুমি পারা দেন নাকবো বালতি ভাঙবো না কইছে দিকে
না বেটা পোশাক হিসাবে তো, এই বেটা পোশাক হিসাবে তো দেড় বর্দ লোক, এবার তো পয়সা ছাড়া বর্দ তাতে কোনো দেই নাই।
না বর্দলো ভিতর
এই 20 টাকা দিলে আমার 30 টাকা গাড়ি গেল।
গাড়ি গেল লেকচার মারাতে গেল
হ্যাঁ লেকচার
তা না লেকচার মারে আবার পেছন গিয়া
আগে তো না।
আমি তো তোমার নাচন দিবার কই নাই বালতির খাইয়া।
লেকচার দেয়, খুব লেকচার মারে।
এই বেটা আবার পয়সা ছাড়া জানি কোন আনে মাদুলি করে দাও না, নইলে মাসে কান
আনো যেন আবার লেকচার পয়সা বুঝতে না, লেকচার মারে পেছন না জানি
আমার জিনিস আমি লেকচার করে বেশ হই বেটা।
ও বাবা কাকু যান আর নো লেকচার কম মারন নাই কেউ যাও দেখিয়া দেখিয়া
এই বেটা, এই বেটা হুনো না গো, আমার খুব রাগ উঠে গেছে গা। এই 20 টাকা দিলে 20 টাকা আমার না,
রাগ উঠবো গিয়া
20 টাকা আসল আর তো নাই কি করবেন আর তো না এটা হ্যাঁ
20 টাকা তে নাই যদি বাড়ি বেড়াইলো গো বেটা।
না এখন এখন
হুন হুন ভাই হুন, আমি 30 টাকা লোকসান হয়েছে।
না আমার আমার আমার
আমি দে।
না কইছে মুরব্বি কইছে যদি মানুন গা আর তুমি যাও গা যাও
লোস কেন?
আমি যদি না মানু নাম দিয়ে দেবো।
যাও যাও যাও
এই বেটা বেটা
শুনুন, এই
যাও গা তুমি যাও গা
করে
ভুলের
না গো।
তুমি যাও গা তুমি যাও গা তুমি যাও গা
জন্য, এই এই এত অপমান অপদস্থ।
যাও যাও যাই গিয়া বেড়া,
এই বেটা খারাপ এটা না বেটা রে, কিছু তো সমাজা করে তুমি বেটা।
যাই গিয়া
তুমি কারো জীবনে পয়সা ছাড়া এমনি কি কিনবে বা?
কনা হবো না করছে
না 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 করলাম।
তুমি তোমার বিন্দু না দেখি বেশ, তুমি না একটা জমিদার মানুষ।
তাহলে কি হবো?
হ্যাঁ, তুমি এই 20 টাকা নিয়ে আইসাও এই বালতি কিনবার নিগে বেটা
ই পকেট
তো আনে লেকচার হিসাবে যদি
তো। হ্যাঁ, লেকচার হিসাবে।
বেড়া আইনার খাওয়ান দাম দাম খাওয়া তাহলে।
আচ্ছা, যদি লেকচার হিসাবে যদি বালতিটা না ভাঙতো তাহলে বেটা নেন তো না।
হ্যাঁ নেন তো
হে বেটা, পয়সা দিয়ে 20 টাকা নিয়ে আইসাও।
আমি কত করে আনতাম?
আই বেটা, আজকাল ফকির 20 টাকা করে নেনা।
এ তো ফকিরি, যাও যাও ও বাজান কেন এই যে এনে নিয়ে যান আর নাও লেকচার।
শালা ফকির পোলাহান জানি কোনকার কি বেলাসটা পোলাহান গো, শালা বেটা, শালা পোলাহান। হ্যাঁ, ওই গাড়ি দিলে দাও।